আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Catizen ইনভেস্ট ছাড়া লেভেল আপ কিভাবে করবেন এবং মাত্র 5 দিনে আমি বলছি কিভাবে আপনারা আপনাদের লেভেলটা হাই লেভেল করবেন বা আপ করবেন বা গোল্ড বা রয়্যাল পর্যন্ত কিভাবে যাবেন। আসলে রয়্যাল পর্যন্ত যাওয়া তো আসলে পসিবল না, আপনাদের সিলভার বা ব্রোজেন থেকে মানে সিলভার, গোল্ড, তারপর প্লাটিনিয়াম এই পর্যন্ত কিভাবে নেবেন সেটার কথা আমি কিন্তু এই ভিডিওতে বিস্তারিত বলছি। তো এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাই ডলার তুমি ধরা খাইলা, এই কয়েকদিনে গোল্ড লেভেলে যাইতে পারবা? তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়ের অ্যান্সারটা আমি খুব শীঘ্রই দিয়ে দিতে পারতেছি। আমি শুধু হা হা রিয়েক্ট দিছিলাম এই জন্যই যে আমি ভাইকে দেখিয়ে দিব আসলে কতটুকু সময় লাগে আমার গোল্ডে যেতে, ঠিক আছে? তো ডিরেক্ট আমি আমার ক্যাটিজেনে চলে যাচ্ছি, ক্যাটিজেনে গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার সেই Catizen অ্যাকাউন্ট। তো এইখানে দেখতে পারতেছেন যে আমার এখানে কিন্তু গোল্ড লেভেলে চলে আসছি আমি।
কি হবে? ইউজার is frozen, এখন ফ্রিজ করে দিচ্ছি।
তো যদিও এখানে দেখেন, তো কিছুক্ষণ আগেই কিন্তু আমার গোল্ড লেভেলটা আপগ্রেড হয়েছে, মাত্র 1 ঘন্টা সময় নিছি। তো 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমার এটা গোল্ড লেভেলে চলে আসছে। তো আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ইনভেস্টমেন্টও করি নাই, সেটার প্রুফও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই ভাই হয়তো বা বলতে পারে যে ভাই আপনি ইনভেস্ট করছেন। ভাই আমি এখানে কোনো রকম কোনো ইনভেস্ট করি নাই। এখানে দেখেন, এই যে আমি যে ইনভেস্টটা করছিলাম এটা হচ্ছে ভিডিওতে লাইভ 7:33-এ আমি এটা লাইভ করে দেখাইছি ইনভেস্টমেন্ট। তারপরে এখানে মাত্র এখানে দেখেন একটা ইনভাইটেশন কমপ্লিট, আর বাকি কিন্তু কোনো ইনভাইটেশন আসে নাই। তো দুইটা ইনভাইটেশন ধরেন আসছে না হয়, তো দুইটা ইনভাইটেশন আর কত পয়েন্টই হয়, আর বাকি কিন্তু সবগুলো আমি নিজে করে এখান থেকে আমারটা গোল্ড লেভেল আপগ্রেড করছি। তো যাই হোক ভাই, আশা করি আপনার অ্যান্সারটা পাওয়া গেছেন। আর হ্যাঁ, কিভাবে এইখানে আপনারা লেভেলগুলো আপ করবেন আমি A to Z দেখানোর চেষ্টা করছি বিস্তারিত। তো প্রত্যেকে এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, ইনশাআল্লাহ আপনিও পারবেন। উইদাউট ইনভেস্টমেন্ট আপনিও আপনার লেভেলটা আপ করতে পারবেন। উইদাউট ইনভেস্টমেন্ট করলে হয়তোবা আপনার একটু কষ্ট হবে, আর যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি দ্রুত কাজটা করতে পারবেন। আর যারা নতুন এখনও শুরু করেন নাই তারা দ্রুত শুরু করেন, এখান থেকে ভালো একটা প্রফিট প্রত্যেকেরই হবে। আর হ্যাঁ, যারা এখনও আমাদের Telegram Channel টাতে জয়েন করেন নাই প্রত্যেকে জয়েন করে নেবেন। সাথে এখানে দেখেন একটা ইনস্ট্যান্ট অফার আমি শেয়ার করছি, তো এটাতেও প্রত্যেকে জয়েন করে নেবেন। তো এখানে তেমন কোনো কাজ নাই, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে জাস্ট কিছু বট আছে, এগুলো মানে গ্রুপ চ্যানেল আছে, জয়েন করে ডানে ক্লিক করলে এখানে আপনার ব্যালেন্স অপশন পেয়ে যাবেন, ইনভাইটেশন অপশন পেয়ে যাবেন। যারা রেফার করতে পারবেন তাদের জন্য হিউজ একটা অপরচুনিটি এটা, তো প্রত্যেকে জয়েন করে নেবেন। যারা এখন আমাদের Telegram Channel টাতে জয়েন করেনি প্রত্যেকে জয়েন করে আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটা আপডেট ফলো করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, চেষ্টা করবেন বন্ধুদের মাঝে শেয়ার করার। আর যারা এই অফারটাতে এখনও জয়েন করেন নাই Catizen, প্রত্যেকেই জয়েন করে নেবেন। নতুন পুরাতন প্রত্যেককেই বলবো প্রথমে এই ভিডিওটা দেখে নেবেন, এতে করে আপনাদের জন্য সুবিধা হবে কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করলে এখান থেকে দ্রুত আপনি লেভেলটা আপ করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।